Welcome to Cine Explain All.
গল্পের শুরুতে আমরা একটি বেকারি দেখতে পাই, যেখানে সীতা এবং আদিল নামে দুই শিশু তাদের বাবা মায়ের সাথে কাজ করছিল। তাদের পরিবারে অনেক ভালোবাসা ছিল। একসময় তাদের বেকারি খুবই ফেমাস ছিল, কিন্তু কিছুদিন আগে তাদের দোকানের কাছেই একটি আমেরিকান ব্র্যান্ডের শপ খোলা হয়, যা আসলে খুব বড় ফ্র্যাঞ্চাইজ ছিল এবং অনেক বড় বড় অফার নিয়ে আসতো তারা, যার ফলে সীতার বাবা মাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। কিন্তু তা সত্ত্বেও সীতার বাবা তাদের পরিবারের প্রতি প্রচুর ভালোবাসা দেখাতেন এবং সবসময় তাদের খেয়ালও রাখতেন। এমন সময়ে আদিলের স্কুলের কিছু বাচ্চা তাদের শপে আসে, যারা আদিলকে স্কুলে নিয়মিত বুলিং করত। এই কারণে আদিল তাদেরকে খুব ভয় পেত। বাচ্চারা তাকে আবারও অপমান করে চলে যায়। সীতা এটা দেখে আদিলকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে বলে, কিন্তু আদিল খুবই ভীতু টাইপের ছিল, তাই সে সীতার কথা উপেক্ষা করে আবার তার কাজে ফিরে যায়। এই কারণে সীতা তার সাথে বেশি কথা বলে না এবং তার বাবা মায়ের কাছে ওভেন এরিয়ায় চলে যায়। তখন হঠাৎ করে তাদের দোকানে একজন লোক আসে, যে খুবই ভয় পাচ্ছিল এবং বারবার একটি রেকর্ডিং শুনছিল। তাকে এতটা উদ্বিগ্ন দেখে আদিল তাকে পানি দেয় এবং আবার তার কাজে ফিরে যায়। কিন্তু তখন সেই লোক আদিলের কাছে সেই রেকর্ডিং টেপটি রেখে বলে যে সে আল্লাহর কাজ করতে যাচ্ছে, যাতে তার বিশ্বাসে প্রমাণ দিতে পারে, এবং সে আদিলকে দোকান থেকে বাইরে যেতে নিষেধ করে। আদিল প্রথমে কিছুই বুঝতে পারে না এবং এরপর সে কিছু ভাবার আগেই সেখানে একটি লোক টাকা চুরি করার চেষ্টা করে, যাতে সে তার বাড়িতে ফিরে যেতে পারে। আদিল তার ভয়ের কারণে তাকে থামাতে পারে না, কিন্তু ঠিক তখনই সেখানে সীতা এসে উপস্থিত হয়। সীতা তার বাবাকে সেই লোকটি সম্পর্কে জানায়। তবে যখন তার বাবা মা লোকটিকে থামানোর জন্য দোকানের বাইরে যায়, তখন পাশের আমেরিকান বেকারিতে হঠাৎ একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যার আঘাতে সীতার বাবা মার মৃত্যু হয় আদিল ও সীতার সামনেই। এবং এই দৃশ্য দেখে তারা দুজনেই শকড হয়ে যায়, যেন তাদের জীবন ধ্বংসই হয়ে গেছে। এরপর দৃশ্যটি সরাসরি পুলিশ স্টেশনে চলে যায়, যেখানে আমরা পুলিশের কথোপকথন থেকে জানতে পারি যে সেই লোকটি যে আদিলকে একটি টেপ দিয়েছিল, সেই এই বিস্ফোরণটি ঘটিয়েছিল। তখন আদিল পুলিশের কাছে সেই লোকের দেওয়া রেকর্ডিংটি দিতে চায়, কিন্তু সীতা তা আদিলের কাছ থেকে নিয়ে নেয় এবং পুলিশের কাছে কিছুই বলে না। এরপর সীতা ও আদিল তাদের বাড়িতে ফিরে সেই রেকর্ডিংটি চালায়। এতে শোনা যায় একজন মানুষের চিৎকার, যে মৃত্যুর পর কবরের যন্ত্রণার কারণে তার করা পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছিল। এটা শুনে আদিল ও সীতা দুজনেই খুব ঘাবড়ে যায়। যেহেতু এরা দুজনই তখন নাবালক ছিল, তাই তাদের বাবা মায়ের মৃত্যুর পর তাদের কাস্টাডি তাদের চাচার হাতে চলে যায়। তিনি তাদের একটি গ্রাম্য মাদ্রাসায় ভর্তি করে দেন। সেখানে সীতার ক্লাস চলাকালীন তার শিক্ষক ওস্তাদ জুভিতা গ্রেভ টর্চার সম্পর্কে আলোচনা করছিলেন, যা এই মুভির শিরোনাম। তিনি ব্যাখ্যা করেন, মৃত্যুর পর বিচার দিবসের আগে মুনকার এবং নাকির নামে দুই ফেরেশতা আসে। এরা দুইজনই আল্লাহর উপর বিশ্বাসের পরীক্ষা করে। যারা জীবিত অবস্থায় পাপী ছিল তারা ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারে না এবং এরপর তাদেরকে খুব কঠিন টর্চার করা হয়। প্রথমে তাদের কবর ধীরে ধীরে ছোট হয়ে যায় এবং একসময় তা এত ছোট হয়ে যায় যে তাদের সমস্ত হাড় চাপের কারণে ভেঙে যায়। এরপর তাদের মুখে বড় হাতুড়ি দিয়ে প্রচণ্ড আঘাত করা হয় এবং তাদের সাপ দিয়ে দংশন করা হয়। তারপর তাদের নরকে পাঠানো হয়, যেখানে তাদের পাপের শাস্তি দেওয়া হয়। অন্যদিকে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী তাদের কবর অনেক সুন্দর ও আরামদায়ক হয়ে যায় এবং তারা বিচার দিবস পর্যন্ত সেখানে শান্তিতে থাকে যতক্ষণ না তারা জান্নাতে চলে যায়। তবে সীতা বিশ্বাস করত না যে এসব সত্য। সে তার ক্লাসের শিক্ষকের কাছে প্রশ্ন করে, যদি মানুষকে নরকে শাস্তি ভোগ করতে হয় তাহলে কবরে কেন শাস্তি দেওয়া হয়? জুবিতা তাকে জানান, নরকে পাপের শাস্তি দেওয়া হয় আর কবরে আল্লাহর উপর বিশ্বাস না করার জন্য শাস্তি দেওয়া হয়। সীতা এসব বিশ্বাস না করায় তার এবং জুবিতার মধ্যে আর্গুমেন্ট শুরু হয়। বিতর্কের সময় জুবিতা সীতাকে বলে যে একদিন না একদিন সীতাকেও সেই শাস্তির মুখোমুখি হতে হবে, কারণ সীতারও আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস নেই। ক্লাস শেষ হওয়ার পর সীতা স্কুলের পাশে থাকা জঙ্গলে চলে যায় এবং আদিলের সাথে দেখা করে। তাদের কথোপকথন থেকে জানা যায় যে সীতা সেই জায়গা থেকে পালাতে চায়। সে বাইরের জগতে গিয়ে প্রমাণ করতে চায় যে কবরের শাস্তি বলে কিছু নেই। তার বিশ্বাস ছিল যে কবরের শাস্তির ভয়ে সেই বোম্বার লোকটি আমেরিকান বেকারিতে বিস্ফোরণ ঘটিয়েছিল, যার ফলে তার বাবা মা মারা যান। তবে আগের মতোই আদিল পালানোর ব্যাপারে খুব ভয় পায়। সীতা তাকে কোনো মতে বুঝায় এবং তাকে জঙ্গলের মধ্যে থাকা একটি টানেলের কাছে নিয়ে যায়, যা হন্টেড বলে মনে করা হতো। তাই আদিল সেখানে যেতে ভয় পাচ্ছিল, কিন্তু সীতার আর কোনো উপায় না থাকায় সে আদিলকে জোর করে সেই টানেলের ভেতর নিয়ে যায়, যেখানে তাদের টর্চ হঠাৎ কাজ করা বন্ধ করে দেয় এবং তারা একে অপর থেকেও বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের চারপাশে কোনো শিশুর আওয়াজ শুনতে পায় এবং সীতা সেই শিশুটিকে দেখে, যা দেখে সে খুব ভয় পেয়ে যায়। শিশুটি নিজেকে ইসমাইল বলে পরিচয় দেয়, কিন্তু সীতা তার কোনো কথা শোনার আগ্রহই দেখায় না এবং ভয়ে টানেল থেকে সোজা বাইরে চলে আসে। তখন আদিল ইতিমধ্যে সীতার শিক্ষককে নিয়ে এসেছে তাকে খুঁজতে। সীতার শিক্ষক উমায়া, যিনি খুবই ভালো মনের মানুষ ছিলেন, সীতাকে শান্ত করার চেষ্টা করেন। তখন সীতা ইসমাইল সম্পর্কে জানতে চায়, যা শুনে উমায়া খুবই বিস্মিত হন। তিনি কিছু বলার আগেই জুবিতা আসে এবং বলে, সীতা আজ একটি পাপ করেছে, তাই তাকে শাস্তি হিসাবে সাদা হিজাবের পরিবর্তে লাল হিজাব পরতে হবে। তবে সীতা এতে কোনো কিছুই মনে করে না।
সেই দিন স্কুলে সেই ব্যক্তি আসে যিনি এই মাদ্রাসায় ফান্ডিং করেন। রাতে সীতা যখন লাইব্রেরিতে পড়ছিল তখন হঠাৎ সে জানালা দিয়ে দেখতে পায় যে উমায়া রাগ করে কোথাও যাচ্ছে এবং জুভিতা তাকে থামানোর চেষ্টা করছে। সীতা লুকিয়ে তাদের কথা শোনে এবং জানতে পারে যে সেই ব্যক্তি যিনি স্কুলে ফান্ডিং করছেন তিনি যখনই আসেন তখনই তিনি স্কুলের একটি ছেলেকে বেছে নিয়ে তার সাথে খারাপ কাজ করেন। এবার তিনি আদিলকে বেছে নিয়েছেন এবং উমায়া এর তীব্র বিরোধিতা করেন, কারণ ইসমাইলও সেই ব্যক্তির শিকার হয়েছিল এবং সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে সে মারা যায়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে টানেলের ভেতরে সীতা যাকে দেখেছিল সেটি ইসমাইলের আত্মা ছিল। তবে জুভিতা উমায়াকে বোঝানোর চেষ্টা করে যে সেই ব্যক্তি স্কুলে ফান্ডিং করছে, কিন্তু উমায়ার মতে এটি ভুল ছিল, কারণ ফান্ডিংয়ের আড়ালে খারাপ কাজ হচ্ছিল। আদিল সম্পর্কে শুনে সীতা ভীষণ ভয় পেয়ে যায় এবং সেই বাড়ির দিকে যায় যেখানে সেই ব্যক্তি অবস্থান করছিল। সেখানেই সীতা আদিলকে দেখতে পায়, কিন্তু গার্ডরা সীতাকে ভিতরে যেতে বাধা দেয় এবং সীতাকে তার রুমে আটকে রাখে। সীতা খুবই উদ্বিগ্ন ছিল, কিন্তু কোনোভাবে সে সেই রুম থেকে বেরিয়ে আসে। তখন উমায়া তাকে সাহায্য করতে টাকা ও খাবার দিয়ে দেয়, কারণ তিনি জানতেন যে সীতার আর সেই জায়গায় থাকা ঠিক হবে না। সীতা সেখান থেকে পালিয়ে জঙ্গলের কাছে লুকিয়ে থাকে এবং সেই ব্যক্তির গাড়ির আসার জন্য অপেক্ষা করে। যখন গাড়িটি আসে, সীতা পাথর দিয়ে ড্রাইভারের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। চালক যখন চারপাশে চেক করতে যায় তখন সীতা আদিলকে গাড়ি থেকে বের করে আবার সেই টানেল দিয়ে পালানোর চেষ্টা করে। ততক্ষণে অলরেডি আদিলের সাথে খারাপ কিছু ঘটে গিয়েছিল, যার কারণে সে খুব ভয় পেয়ে গিয়েছিল। এবার টানেলে তাদের সঙ্গে অনেক ভৌতিক ঘটনা ঘটতে শুরু করে। ইসমাইলের আত্মা সেখান থেকে সীতা ও আদিলকে সাহায্য চেয়ে চিৎকার করে ডাকছিল, কিন্তু তারা এতটাই ভীত ছিল যে তারা কেবল টানেলের অন্যদিকে বেরিয়ে যায়। এরপর দৃশ্যটি অনেক বছর পরে একটি বৃদ্ধাশ্রমে যায়, যেখানে সীতা একজন নার্স হয়ে গেছে এবং সে সবার খুব যত্ন নেয়। সেই বৃদ্ধাশ্রমে লানি নামের আরেকজন নার্স ছিল, তবে সবাই সীতাকে বেশি পছন্দ করত। পরে সীতা বায়ু নামের একজন বৃদ্ধ লোকের কাছে যায়, যিনি তার জীবনে খুব ধনী ছিলেন, কিন্তু এখন তিনি আলঝাইমার রোগে ভুগছিলেন। তার ছেলে তার সঠিক যত্ন নিতে পারছিল না, তাই তিনি বৃদ্ধাশ্রমে থাকছিলেন। সেদিন বায়ুর ছেলে ও তার স্ত্রী তাকে নিয়ে যেতে আসে, কিন্তু বায়ু যেতে চান না, সেখানে থেকে যেতে চান। সীতা কোনো কারণে চায় না যে বায়ু সেখান থেকে চলে যাক, তাই সে তাদের চলে যেতে বলে। সীতা কেন যেতে দিতে চায় না এই ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। তখন সেখানে আবার বায়ুর ছেলে আর ছেলের বউ আসে, যারা সীতাকে অনেক উল্টাপাল্টা কথা বলতে থাকে। পাশাপাশি তাদের মনে হচ্ছিল যে যেমন তেমন করে সীতা বায়ুর ঘনিষ্ঠ হয়ে সম্পত্তি নিজের নামে করাতে চায়, কিন্তু সীতা এতে রেগে গিয়ে তাদের অপমান করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর সীতা যখন বায়ুর ঘরে যায়, সে আলঝাইমারের কারণে ভুলে গেছে যে সে একজন বৃদ্ধ এবং এখন একটি শিশুর মতো কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে যাওয়ার জন্য জেদ করছিল। সীতা তাকে শান্ত করে এবং ঘুম পাড়িয়ে তার একটি ভিডিও রেকর্ড করে। সীতার কাছে বায়ুর এমন অনেক ভিডিওই ছিল।
এরপর সীতা টিভিতে কিছু চ্যানেলে দেখে যেখানে কিছু মৌলভী কবরের নির্যাতনের কথা বলছিল, কিন্তু বৈজ্ঞানিকভাবে ডাক্তারেরা বলেন যে মৃত্যুর পর মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার কারণে মানুষকে ভূত বা আত্মা দেখা দেয়। কারণ মস্তিষ্ক যখন পর্যাপ্ত অক্সিজেন পায় না তখন এটি মানুষের সেই চিন্তাগুলোকে বাস্তব হিসাবে দেখে যা সে তখন সবচেয়ে বেশি ভাবছে। সীতাও এই ব্যাখ্যাটাই সত্যি মনে করত। এদিকে দৃশ্যটি আসে আদিলের উপর, যে এখন মৃতদেহ ধোয়ার কাজ করে। সে সীতার বৃদ্ধাশ্রমে মৃত ব্যক্তিদের দেহ ধুয়ে তাদের কবর দিতে সাহায্য করে। তাদের কথাবার্তায় বোঝা যায় সীতা সেই বৃদ্ধাশ্রমে যোগ দিয়েছিল কারণ সেখানে তার জীবনে দেখা সবচেয়ে পাপী ব্যক্তি ছিল এবং তার মৃত্যুর পর সীতা তার কবরের ভিতর একটি দিন কাটিয়ে রেকর্ড করে প্রমাণ করতে চেয়েছিল যে কবরে নির্যাতনের মতো কিছুই হয় না। কিন্তু আদিল টানেলের ভিতরে ইসমাইলকে দেখার পর থেকেই ভূত প্রেতের উপর বিশ্বাস করত। সীতা তাকে বোঝায় যে যা তারা টানেলের মধ্যে দেখেছিল তা অক্সিজেনের অভাবের কারণে তৈরি হওয়া একটি হ্যালুসিনেশন ছিল। সীতা এখন আবার বৃদ্ধাশ্রমে ফিরে আসে। সে এখনও তার পিতামাতার মৃত্যুর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, আর তাই তার জীবনের প্রধান উদ্দেশ্য ছিল গ্রেভ টর্চার, অর্থাৎ কবরের নির্যাতনের সত্যতা প্রমাণ করা। অন্যদিকে বৃদ্ধাশ্রমে বায়ু জানতে পারে যে কেন সীতা তাকে সেখান থেকে যেতে দিতে চায় না। আসলে বায়ু সেই ব্যক্তি ছিল যে গ্রামের মাদ্রাসা স্কুলে টাকা দিত এবং যার কারণে ইসমাইল মারা গিয়েছিল। বায়ুই আদিলের শৈশবে তার সাথে খারাপ কাজ করেছিল। সীতা যখন জানতে পারে যে বায়ু সেই বৃদ্ধাশ্রমে আছে, তখন থেকে সে সেখানে অপেক্ষা করছিল বায়ুর মৃত্যুর জন্য, যাতে সে তার শরীরের উপর এক্সপেরিমেন্ট করতে পারে, কারণ বায়ুই ছিল সবচেয়ে পাপী ব্যক্তি। যখন বায়ু এটা জানতে পারে তখন তার কোনো অনুশোচনা হয় না। এরপর আদিলও আসে এবং বায়ুকে দেখে তার অতীতের কিছু দৃশ্য মনে পড়ে যায় যা তাকে ভীত করে তোলে। কিন্তু যখন সে বায়ুর কাজকর্ম দেখে তখন সে রাগে বায়ুর গলা টিপে ধরতে যায়। তবে সীতা তাকে থামিয়ে দেয়, কারণ সে চেয়েছিল বায়ুর স্বাভাবিক মৃত্যু হোক, যাতে সে তার এক্সপেরিমেন্ট করতে পারে। কিন্তু বায়ু তখন তার কাছে থাকা বন্দুক দিয়ে নিজেই নিজেকে শেষ করে ফেলে। বায়ু চেয়েছিল সীতা তার শরীরের উপর এক্সপেরিমেন্ট করুক, কারণ তার বিশ্বাস ছিল কবরের নির্যাতন বলে কিছুই নেই। হয়তোবা হতে পারে এই কারণে সে খারাপ কাজ করত। কিন্তু বায়ু কোনো কিছু নিয়ে ভয় পেত না। পাশাপাশি সে এটা তো মানত যে কেউ কোনো আত্মাকে টর্চার করতে পারে না, কারণ ব্যথা শুধু মানব শরীরে হয়, আত্মাতে নয়। বায়ুর এমন কাজ দেখে বৃদ্ধাশ্রমের অন্যরাও ভীষণ ভয় পেয়ে যায়। পরের দিন বায়ুর ছেলের নির্দেশে বৃদ্ধাশ্রমের লোকেরা তার ডেড বডি ওয়াশ করানোর কাজ শুরু করে। আদিল বায়ুর বডি পরিষ্কার করতে গিয়ে আবারও তার অতীতের কিছু দৃশ্য মনে করে বমি করে দেয়। তবুও সে যেমন তেমন করে কাজটা শেষ করে। এরপর আমরা দেখি সীতা একটি ক্যামেরা নিয়ে বায়ুর কবরের মধ্যে শুয়ে পড়ে এবং পরের দিন সকালে আদিল এসে তাকে বের করবে। আদিল তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সীতা তার মনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কারণ সে দীর্ঘদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সীতা কবরের মধ্যে শুয়ে রাত পার করার জন্য প্রস্তুতি নেয়। কবরের উপরে আদিল বসেছিল। রাত গভীর হওয়ার পরেও সীতার কিছুই অনুভব হয় না।
হঠাৎ আমরা দেখি যে আদিলের দিকে একটি বড় সাপ আসছে, কিন্তু দেখা যায় যে সেটা আদিলের পাশ দিয়ে চলে যায়। কবরের ভিতর সীতা একটি ছোট গর্ত দিয়ে একটি কেঁচোকে দেখতে পায় এবং সেটিকে সরিয়ে দিয়ে আরাম করে ঘুমানোর জন্য প্রস্তুত হয়। সকালে আদিল তাকে কবর থেকে বের করে। সীতা খুব খুশি হয়, কারণ তার কিছুই অনুভব হয়নি এবং যখন সে তার রেকর্ডিং চেক করে তখনও কিছুই অস্বাভাবিক দেখতে পায় না। এখন সে ওই টেলিভিশন চ্যানেলে যেখানে গ্রেভ টর্চার রিলেটেড নিউজ দেখানো হতো সেখানে সে এই টেপ নিয়ে পৌঁছে যায়, যাতে সে সবার সামনে প্রমাণ করতে পারে যে গ্রেভ টর্চার বলতে কিছুই নেই। সেখানে গিয়ে সে শুরু থেকে নিজের সম্পর্কে বলতে শুরু করে, কিভাবে তার মা বাবা এমন এক বোম্বারের কারণে মারা গিয়েছিল যে গ্রেভ টর্চারের নামে আমেরিকান বেকারিতে বিস্ফোরণ ঘটিয়েছিল। সেই থেকেই সীতার একমাত্র লক্ষ্য ছিল গ্রেভ টর্চারের সত্যতা মানুষের সামনে তুলে ধরা। সে আগের রাতে রেকর্ডিং সবার সামনে চালানোর চেষ্টা করে, কিন্তু রেকর্ডিং আর প্লে হচ্ছিল না, যা সীতার কাছে অদ্ভুত মনে হয়। তার মনে হয় হয়তো বায়ুর সন্তানরা টিভি চ্যানেলের লোকদের টাকা দিয়েছে, তবে এমন কিছুই ছিল না। এরপর সীতার মনে হয় হয়তো আদিল ভয়ে রেকর্ডিংয়ের সাথে কিছু পরিবর্তন করেছে, কিন্তু আদিলও কিছু করেনি। এমন অবস্থায় আদিল ও সীতার মধ্যে তর্ক বাঁধে, কারণ আদিল মনে করে সীতা যদি সেই সময় তার পিতামাতাকে সেই লোকটির কথা না বলতো যে টাকা চুরি করেছিল, তবে তারা কখনোই বাইরে যেত না এবং আজ তারা বেঁচে থাকত। কিন্তু সীতা নিজেও এসবের কারণে ভেঙে পড়েছিল এবং বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। বায়ুর আত্মা তাকে হন্ট করছে। এমন সময় সেখানে ন্যানি এসে উপস্থিত হয়, যার কথায় সীতা জানতে পারে যে পান্ডি ন্যানির সঙ্গে প্রতারণা করেছিল লানির সাথে। সীতা এটা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু পরে তারা ঘরে গিয়ে দেখে সত্যিই পান্ডি লানির সাথে প্রতারণা করছে। পান্ডি সীতাকে দেখে ক্ষমা চাইতে থাকে এবং ন্যানিকে দেখে আরও বেশি ক্ষমা চায়, কিন্তু ন্যানি আর কোনো কথা শুনতে চায় না এবং কান্না করতে থাকে। পান্ডি ক্ষমা চাইলেও ন্যানি তার কোনো কথাই শুনতে চায় না। সীতা পান্ডিকে বলে, ন্যানিকে কিছু সময়ের জন্য একা থাকতে দাও, যাতে তার মন শান্ত হয়। পান্ডি প্রথমে এতে রাজি হয় না, কারণ তার মনে হচ্ছিল ন্যানি নিজের কোনো ক্ষতি করে ফেলতে পারে, কিন্তু পরে সীতা কোনোভাবে তাকে রাজি করায়। এখন রাতের বেলা আমরা দেখি ন্যানি এই ঘটনার কারণে ভীষণ ভেঙে পড়েছে এবং রুমে গিয়ে দাঁড়িয়ে পেশাব করে ফেলে, পাশাপাশি তার বমিও হচ্ছিল। কিছুটা সুস্থ বোধ করার পর সে তার কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিনে ফেলে। তখন সে বুঝতে পারে তার বিয়ের আংটিটি তার হাত থেকে পড়ে গেছে। সে ভাবে হয়তো আংটিটি ওয়াশিং মেশিনে পড়েছে, তাই মেশিন বন্ধ করে তার মুখ মেশিনের ভিতরে ঢুকিয়ে আংটিটি খোঁজার চেষ্টা করে। হঠাৎ করেই ভুলবশত মেশিনটি চালু হয়ে যায় এবং নেনির চুল মেশিনের মোটরে আটকে যায়। সে নিজেকে মুক্ত করার চেষ্টা করতে থাকে, কিন্তু তার চুল মাথার ত্বক এবং মুখের চামড়া ছিঁড়ে যায়, যার ফলে সে ঘটনাস্থলেই মারা যায়। ন্যানির মৃত্যুর পর বৃদ্ধাশ্রমের সবাই খুব দুঃখ পায়। পান্ডি ন্যানির মৃত্যুর জন্য সীতাকেই দায়ী করে, কারণ সে ন্যানি এবং পান্ডিকে আলাদা কক্ষে রাখার ব্যবস্থা করেছিল।
লানিও এই ঘটনায় খুবই কষ্ট পায়। সীতা নিজেকে সামলে রুমে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে বারবার বায়ুর কণ্ঠ শুনতে পায়, তাই সে খুবই অস্থির হয়ে পড়ে। সকালে সে বৃদ্ধাশ্রমের এক মহিলার সঙ্গে দেখা করে, যার কথায় জানা যায় সে ন্যানির আত্মাকে ডেকে আনার চেষ্টা করতে চায়, যাতে পান্ডি তার কাছে ক্ষমা চেয়ে নিজের অপরাধ বোধ থেকে মুক্ত হতে পারে। সীতার এসব ব্যাপারে কোনো বিশ্বাস ছিল না, কিন্তু পান্ডির অপরাধ বোধ কমানোর জন্য সে রাজি হয়। এরপর তারা বৃদ্ধাশ্রমের আরও কিছু বৃদ্ধদের একত্রিত করে ন্যানির আত্মাকে ডেকে আনে। ন্যানির আত্মা সেই মহিলার ভেতরে চলে আসে এবং তার কথায় বোঝা যায় যে এখনও তার আত্মা শান্তি পায়নি। তার আত্মা শান্তি পাবে কেবল তখনই যখন পান্ডি লানিকে শেষ করে ফেলবে। পান্ডি এই কথা শুনে শকড হয়ে যায়, কিন্তু সে কবরের নির্যাতন সহ্য করতে চায় না বলে এই কাজ করার জন্য রাজি হয়। সীতা তাকে থামানোর চেষ্টা করে এবং সে মনে করে যে সবই একটি ভাওতাবাজি, কিন্তু তখন সেই মহিলা তাকে চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে বলে। সীতা যখন তা করে তখনই সে দেখে ন্যানি তার সামনে বসে আছে। এটা দেখে সীতা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সে এই সত্যটি মেনে নিতে চায় না। অন্যদিকে আদিল যখন ডেড বডি ধোয়ার কাজ করছিল তখন একটি ডেড বডি হঠাৎ উঠে বসে এবং আদিলকে হন্ট করতে শুরু করে। আদিল ভয়ে চেঞ্জিং রুমের লকারে ঢুকে পড়ে, যেখানে সে দেখতে পায় আরও অনেক আত্মা যাদের ডেড বডি আদিল আগে ওয়াশ করেছিল সেগুলো তাকে হন্ট করছে। রাতের বেলা লানি এবং সীতা একসঙ্গে থাকলে লানির কথা থেকে বোঝা যায় যে সে যা করেছে তার জন্য তারও অপরাধ বোধ রয়েছে। তবে সে কিভাবে সে সময় আবেগের বশে রাজি হয়ে যায় এবং এই কাজগুলো করে ফেলল তা সে বুঝতে পারছে না। তারা এই বিষয়ে কথা বলছিল, ঠিক তখনই পান্ডি একটি ড্যাগার নিয়ে লানিকে হত্যা করার জন্য আসে। তখন লানি ও সীতা কোনোভাবে সেখান থেকে তাকে ভাগায় এবং বাকিদের থেকে সাহায্য চায়, কিন্তু দেখা যায় যে বাকি সবাইও লানিকে মারতে পিছিয়ে পড়ে, কারণ তাদের মতে কোনো অতৃপ্ত আত্মার ইচ্ছা পূরণ করলে যদি সেই আত্মার মুক্তি হয় তাহলে তাদেরও আর কবরের শাস্তি সহ্য করতে হবে না। তারপর তাদের মধ্যেই একজন বৃদ্ধ লোক লানিকে ছুরি দিয়ে আঘাত করে, যা দেখে সীতা খুব ভয় পেয়ে যায়। তখন সে অ্যাম্বুলেন্স ডাকতে চায়, কিন্তু লানির মতে সে নিজেও আর বাঁচতে চায় না, তাই সে নিজেকে বারবার ছুরি দিয়ে আঘাত করে শেষ করে ফেলে। এখন সীতার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। সে বুঝতে পারছিল না কেন হঠাৎ করে মানুষের মধ্যে কবরের শাস্তির এত ভয় তৈরি হয়েছে। পরে যখন সে টিভি দেখে তখন সে বুঝতে পারে যে সীতার করা এক্সপেরিমেন্টের পর আরও অনেক লোক একই পরীক্ষা করেছে, যার ফলাফল ছিল খুবই শকিং, কারণ সবাই কবরের শাস্তির অভিজ্ঞতা পেয়েছিল এবং তাদের মধ্যে অনেকেই অসহ্য যন্ত্রণা সহ্য করেছিল। যেহেতু এসব বিষয় নিউজে বেশি প্রচার হচ্ছিল, তাই সবাই কবরের শাস্তির কারণে খুবই আতঙ্কিত হয়ে পড়ে এবং নিজেদের ধর্ম রক্ষা করার জন্য বিভিন্ন স্থানে বোমা হামলা চালাচ্ছিল যাতে তারা এই শাস্তি থেকে রেহাই পায়। এতে সীতা খুবই বিচলিত হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় যে সে আবার বায়ুর কবরের কাছে ফিরে যাবে যাতে সত্যিটা সবার সামনে আনা যায়। তাই সে একা গিয়ে বায়ুর কবর খোঁড়ে, কিন্তু সেখানে বায়ুর দেহ ছিল না, যা দেখে সীতা অত্যন্ত হতবাক হয়ে যায়। এরপর সে বেরোনোর চেষ্টা করে, কিন্তু কবরের উপরের মাটি তার উপর ভেঙে পড়ে, ফলে সে কবরের ভেতরে আটকে যায়। সীতা বের হওয়ার অনেক চেষ্টা করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে একটি টানেলে পৌঁছায়, যেটার মধ্যে সে ছোটকালে আদিলের সাথে পালিয়েছিল। তখন বারবার ইসমাইলের আত্মা তাকে হন্ট করছিল এবং তার কাছে সাহায্য চাচ্ছিল। তখন সীতা বুঝতে পারছিল না যে সে কিভাবে ইসমাইলকে হেল্প করবে। এই কারণে সে এদিক ওদিক দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে নিজের সেই ছোটবেলার বেকারি শপে চলে আসে, যেখানে সে অতীতের দুর্ঘটনা আবার দেখে, যেটাতে সে বুঝে যায় যে অতীতে তার মা বাবার সাথে যা হয়েছিল সেটাতে তার করার কিছুই ছিল না। পাশাপাশি তার নিজের জীবনের মূল্যবান সময় এমন এক সত্য বের করার জন্য নষ্ট করেছে যেটাতে মানুষকে বিশ্বাস করানো প্রায় অসম্ভব। তো সীতা নিজেও একসেপ্ট করে নেয় যে এইভাবে ডেসপারেটলি একটা ব্যাপার নিয়ে পিছিয়ে পড়ার দরকার ছিল না। সে তার মা বাবাকে শেষবারের মতো গুড বাই বলে টানেলের বাইরে চলে আসে, যেখানে ইসমাইল চলে এসেছিল যে সীতার থেকে হেল্প চাচ্ছিল, কারণ ইসমাইলের মৃত্যুর পর সে তার ওই মেমোরিতে আটকা পড়েছিল যেখানে বায়ু তাকে খুব জঘন্যভাবে টর্চার করত এবং খারাপ কাজ করার জন্য রেডি থাকত। ইসমাইল অনেকদিন ধরে বায়ু থেকে বাঁচার জন্য সবার কাছে হেল্প চাইতো, কিন্তু ভয়ের কারণে তাকে কেউ হেল্প করতে যেত না। কিন্তু এবার সীতা ইসমাইলের আত্মাকে হেল্প করে এবং ইসমাইলের সাথে একটা এন্ডলেস গর্তে ঝাঁপ দেয়। তখন সীতা খুবই ভয় পাচ্ছিল এবং হঠাৎ করে তার চোখ সোজা তখনই খুলে যখন সে প্রথমবার বায়ুর কবরে এক্সপেরিমেন্ট করার জন্য গিয়েছিল, সাথে তার ক্যামেরাও অন ছিল। তখন সীতা কিছুই বুঝে উঠতে পারে না যে এটা কি ছিল। যেমনটা আমরা লাস্ট টাইম দেখেছিলাম যে কবরের ভেতর হঠাৎ একটি কেঁচো চলে এসেছিল, এইবার সেই কেঁচোর বদলে একটি বড় সাপ চলে আসে, যেটা দেখে সীতা খুবই ভয় পেয়ে যায়। ওই সাপ ওকে কিছু করে না, কিন্তু বায়ুর মুখের ভিতরে ঢুকে যায়, এরপর সোজা পেটের ভিতর চলে যায়। আর এখন বায়ুর বডি উঠে দাঁড়ায়, যেটার পর ওর বিচার কাজ শুরু হয়। এই সাপ আসলে ফেরেশতা ছিল, মুনকার এবং নাকির, যারা বায়ুকে প্রশ্ন করা শুরু করে। যেহেতু সে অনেক গুনাহ করেছিল এবং আল্লাহকে বিশ্বাস করত না, এই কারণে তার গ্রেভ টর্চার শুরু হয়ে যায়, যেখানে তার চেহারায় বড় হাতুড়ি দিয়ে পেটানো হচ্ছিল। বায়ুর ফেস বারবার ফেটে যাচ্ছিল, আবার আপনা আপনি ঠিকও হয়ে যাচ্ছিল। সীতা এইসব দেখতে পারছিল এবং দেখে খুবই ভয় পাচ্ছিল। বায়ু এখন চিৎকার করে করে আল্লাহর কাছে রহম করার জন্য ভিক্ষা চাইতে থাকে, কিন্তু তারপরও টর্চার বন্ধ হয় না। এরপর ওই সাপ বায়ুর শরীর থেকে বের হয়ে এসে একটা বড় ডিমনে পরিণত হয় এবং বায়ুকে টর্চার করতে থাকে।
বায়ু এখনও লাগাতার মাফ চাচ্ছিল, কিন্তু ওই ফেরেশতা থামছিল না। এরপর সেখানে অনেকগুলো কেঁচো সাপ হয়ে তাকে কাটতে থাকে, যেটা দেখে সীতা খুব ভয় পেয়ে যায়। সে রিয়েলাইজ করে যে গ্রেভ টর্চার আসলেই হয়। সে নিজেও আল্লাহ এবং গ্রেভ টর্চারের উপর বিশ্বাস করা শুরু করে। সে মোনাজাত করছিল যেন তাড়াতাড়ি সকাল হয়ে যায়। যখনই সকাল হয় তখন আদিল, যার অবস্থা না জানে কেন খুব খারাপ ছিল, সে সীতাকে কবর থেকে বের করে আনে এবং তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু হঠাৎ করে আদিলের অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং সে সেখানেই বসে পড়ে। সীতা তাকে সামলানোর আগেই সে একটি ফেরেশতার কণ্ঠ শুনতে পায়, যে তাকে জিজ্ঞাসা করে, তোমার রব কে? এটা শুনে সীতা খুব অবাক হয়ে যায় এবং এর অর্থ ছিল হয়তো সীতা নিজেই বায়ুর কবরের ভিতর গিয়ে শুরুতেই মারা গিয়েছিল। এই কারণেই তখন থেকে তার সাথে অদ্ভুত ঘটনা ঘটছিল। এখানেই আবার আমরা বায়ুর সেই কথা শুনতে পাই যেখানে সে বলছিল, কবরের মধ্যে যদি কারো উপর শাস্তি হয় তাহলে সবচেয়ে ভয়ানক শাস্তি সেটাই হবে যা মানুষ তার জীবদ্দশায় সবচেয়ে বেশি ভয় পায়। এই ভিডিওটি যে ফোনে দেখা যাচ্ছিল সেই ফোনটি একজন মহিলার হাতে ছিল। এই মহিলাটির হাতে মিসেস ন্যানির আংটি ছিল। মহিলাটি কে তা আমাদেরকে জানানো হয়নি, বরং সে খুবই রহস্যজনকভাবে কাউকে ডাকতে থাকে ঘুমানোর জন্য। আগামীকাল নাকি তারা পিকনিকে যাবে। আর এই রহস্যজনক দৃশ্যের মধ্য দিয়েই এই গল্পটি এখানেই শেষ হয়। এটা স্পষ্ট যে সীতার সাথে যা কিছু ঘটছিল কবর থেকে বেরিয়ে আসার পর, যেমন বারবার বায়ুর কণ্ঠ শোনা, লানির পান্ডির সাথে প্রতারণা, এসব তার বিচার পর্যন্ত সময়কালের অংশ ছিল। তার উপর কবরের শাস্তি হচ্ছিল এবং ফেরেশতারা তাকে নিয়ন্ত্রণ করছিল। সম্ভবত সীতা ওই কবরের ভিতরেই শেষ হয়ে গিয়েছিল। সীতা মারা গিয়েছিল কিনা সেটা সম্পূর্ণই আমার নিজের ধারণা, কারণ সীতা যদি মারা গিয়ে না থাকে তাহলে সে কবরের শাস্তি কিভাবে পাবে বা কবরের ভিতরে কি হচ্ছে সে সেটা কিভাবে দেখবে? তো সেটা সম্পূর্ণ আমার ধারণা। বাকিটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি ধারণা। তো বন্ধুরা, এই ছিল গ্রেভ টর্চার মুভির এক্সপ্লেনেশন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।